আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আমাদের স্ট্রং ফেথ চ্যানেলের পক্ষ থেকে একটি সাক্ষাৎকার নিতে আছি। আমরা জানি যে আগামীকাল থার্টি ফার্স্ট নাইট আমাদের দেশে উদযাপিত হতে যাচ্ছে বিশ্বের সাথে তাল মিলিয়ে। তো আসলে এই সংক্রান্ত শরীয়তের বিধিবিধান কি, এবং আমরা যে মুসলমান, আমাদের দেশের মধ্যে অধিকাংশ মুসলমান প্রধান দেশ, মুসলিম প্রধান দেশ, তো এই থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে আমাদের কর্মকাণ্ড কিরকম হওয়া উচিত বা আমাদের যুবক যুবতীরা যেভাবে উদযাপন করে এটা কতটা আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে কিভাবে আলোচিত হয়, এই ব্যাপারে আমরা একটু আজকে আলোচনা করব। আলহামদুলিল্লাহ, এই করোনার সময়ের মধ্যে আহ আমাদের সাথে যুক্ত হয়েছেন আহ ইশতিয়াক আকরাম সাহেব। উনি হচ্ছেন ইমাম ও খতিব, ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, জামে মসজিদ, টঙ্গী, গাজীপুর। তো হযরতকে স্বাগত। হযরত কেমন আছেন?
আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ মুহতারাম, আমি খুব ভালো আছি, আপনি ভালো আছেন আশা করি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে আমাদের স্টুডিওতে পেয়ে খুবই ভালো লাগতেছে। আপনি খুবই ব্যস্ত মানুষ, ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আহ এখন হযরতের কাছে জানতে চাচ্ছিলাম যে আগামীকাল তো আমাদের,
আমিও আপনার প্রতি খুবই কৃতজ্ঞ, আমিও আপনার প্রতি খুবই কৃতজ্ঞ যে আপনার মতো একজন মানুষ আমাকে এরকম একটি আহ চমৎকার অনুষ্ঠানে আমাকে যুক্ত করেছেন, সেজন্য আমিও আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং প্রত্যেক দর্শক শ্রোতাকেই আহ মোবারকবাদ জানাচ্ছি।
জি ধন্যবাদ, জি ধন্যবাদ হযরত। তো হযরত, আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে এইভাবে বিভিন্ন আলোচনা বিষয় নিয়ে, টপিক নিয়ে আলোচনা করা হয়। আলহামদুলিল্লাহ, আমাদের স্ট্রং ফেথ চ্যানেলটি খুব দ্রুতই জনপ্রিয়তার মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। ইনশাল্লাহ আশা রাখি ভবিষ্যতে আমরা আরো ইনশাল্লাহ জনপ্রিয় হব। তো হযরত, আজকে আপনাকে যে কারণে আমন্ত্রণ জানানো সেটা হচ্ছে আমরা আপনার কাছ থেকে আজকে থার্টি ফার্স্ট নাইট সম্বন্ধে কিছু তথ্য জানবো আপনার কাছ থেকে, যেগুলো আমাদের এই সময়ের জন্য জানাটা খুবই জরুরি। সেটা হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ইসলামের, অর্থাৎ যে একত্রিশ তারিখের রাতের দিকে বারোটার সময় যে আমাদের সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশে যেটা উদযাপন করা হয়, বিশেষ করে তরুণ তরুণীরা যে উদযাপন করে, এই ইসলামের দৃষ্টিকোণ থেকে এই থার্টি ফার্স্ট নাইটের যে সংস্কৃতি, এটা ইসলামের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ নাকি বিরোধী, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম।
জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
জি, সম্মানিত সঞ্চালক মহোদয়, আপনি অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন, আহ, যে প্রশ্নটির উত্তর জানা আমাদের প্রত্যেকটি মুমিন মুসলিমের জন্য অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। দেখুন, থার্টি ফার্স্ট নাইট বা একত্রিশে ডিসেম্বর এর নামে অথবা বর্ষবরণের নামে, বর্ষবরণের নামে আমাদের দেশে এবং সারা বিশ্বে আহ, যে সংস্কৃতি বা কালচারটা আমরা দেখতে পাচ্ছি, আহ, এটার সাথে মৌলিকভাবে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নেই। কারণ আমরা জানি যে ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা আল মাইদা ইরশাদ করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আজকে আমি তোমাদের জন্য ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং আমি ইসলামকে পূর্ণাঙ্গ করে দিয়ে তোমাদের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। এখন কথা হচ্ছে, ইসলামটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপ্লিট করে দিয়েছেন, একেবারে এটা কমপ্লিট কোড অফ লাইফ, একেবারে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটাকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ করে দিয়েছেন। তো একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের মধ্যে নিশ্চয়ই সব কিছুই রয়েছে, যেমনি ভাবে ইবাদত, মুআমালাত, মুআশারাত সবকিছু আছে, ঠিক এভাবে তাহজিব, তামাদ্দুন, সাকাফা, যেটাকে আমরা বলি সংস্কৃতি, সেটা তো নিঃসন্দেহে রয়েছে। কারণ সংস্কৃতি তো মানুষের প্রাণ, সংস্কৃতি ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। ইসলাম যেহেতু একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, আর এর মধ্যে সংস্কৃতি থাকবে না সেটা তো হতেই পারে না। কাজে আমার ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ একটি জীবন বিধান, অবশ্যই এখানে আমার জন্য নির্ধারিত সংস্কৃতি বা কালচার রয়েছে। আমার অন্য কারো কালচারকে আহ ঋণ করা বা কর্জ করার কোনো প্রয়োজন নেই, অন্যেরটা ফলো করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দ্বীন ইনদাল্লাহ ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, ইসলামকে ছাড়া অন্য কেউ যদি তালাশ করে দিন হিসেবে অথবা তার অন্য কোনো হিসেবে ইসলামকে বাদ দিয়ে যদি কেউ প্র্যাকটিস করার চেষ্টা করে, ফালা ইউকবালা মিন, কখনো আল্লাহ সেটাকে গ্রহণ করবেন না। সুতরাং আমরা এ পবিত্র কোরআনের আহ উপরোক্ত আয়াত কারিমাগুলোর আলোকে সহজে বুঝতে পারলাম যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং এখানে সংস্কৃতি সহ মানব জীবনের প্রত্যেকটি উপাদান একেবারে পরিপূর্ণভাবে সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আজকে থার্টি ফার্স্ট নাইটের নামে যে উৎসব বা কালচারের মধ্যে আমরা মুসলিমরাও নিজেদেরকে জড়িয়ে নিচ্ছি, এটি আমাদের জন্য একটি মারাত্মক ভুল হচ্ছে কি আমাদের দ্বীনের জন্য, ইভেন আমি বলবো যে এটা আমাদের দেশীয় সংস্কৃতির জন্য একটি মারাত্মক হুমকি বলে আমি মনে করি। আজকে থার্টি ফার্স্ট নাইটে যেভাবে যুবক যুবতীদের উন্মত্ততা, বেহায়াপনা, অশ্লীলতা বেড়ে যাচ্ছে, সেটা আমাদেরকে রীতিমতো ভাবিয়ে তুলছে যে আমরা কোন দিকে যাচ্ছি। বিষয়টি আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে পবিত্র মদিনায় গেলেন, তখন গিয়ে দেখলেন, তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন যে লোকেরা উৎসব করে, নানান ধরনের উৎসব। তিনি জিজ্ঞেস করলেন যে তোমরা কি করছো? তারা বললো যে আমরা এই এই দিনে আমরা খেলাধুলা করি, উৎসব করি, গান বাজনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, প্রত্যেক কওমের জন্যই তো ঈদ আছে, আর আমাদেরও তো সুনির্ধারিত ঈদ আছে, সেটি হচ্ছে ঈদুল আজহা ওয়াল ফিতর। ঈদুল আজহা এবং ফিতর এই দুটি হচ্ছে মুসলিমদের উৎসব। এর বাইরে নববর্ষ বলুন আর যাই বলুন না কেন, সেগুলো কোনো মুসলিম গ্রহণ করতে পারে না। সুতরাং আমরা বুঝতে পারলাম পবিত্র কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে যে সুন্নাহ আমরা শিখতে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে এই তথাকথিত কথিত থার্টি ফার্স্ট নাইট অথবা বর্ষবরণ, ইংরেজি বর্ষবরণের সাথে ইসলামী শরিয়ার দূরতম কোনো সম্পর্ক নেই। কাজেই এটি আমাদের পরিত্যাগ করতে হবে, এটি আমাদের বিরত থাকতে হবে।
জি মোহতারাম, অসংখ্য ধন্যবাদ। আপনি চমৎকারভাবে দলিল ভিত্তিক আলোচনা করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা পাচ্ছি যে এটা আমাদের ইসলামী সংস্কৃতির বিরোধী, তাই তো?
জি, আল্লাহ, আমরা সেটাই বলতে পারি যে ইসলামী সংস্কৃতি
জি, তাহলে কি তাহলে কি আমাদের মুসলমান যুবক যুবতীরা এটাতে উদযাপন করতে পারবে না?
যেহেতু আপনি কি বিষয় দেখুন, যেহেতু ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান এবং আল্লাহর পক্ষ থেকে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেখানে সংস্কৃতি রয়েছে। আমাদের ইসলামের যে সংস্কৃতিগুলো আমরা যদি সেগুলো যদি প্র্যাকটিস করি, তাহলে আমাদের থার্টি ফার্স্ট নাইট বলুন অথবা পয়লা বৈশাখ বলুন অথবা অন্য কোনো বিশ্ব ভালোবাসা দিবস বলুন, এপ্রিল ফুল বলুন, এগুলো কোনো কিছুই আমাদের পালন করার প্রয়োজন নেই। কারণ আমার তো নিজস্ব স্বকীয়তা রয়েছে, আমার নিজস্ব সংস্কৃতি রয়েছে, আর সেটা যে কোনো সংস্কৃতির চাইতে বেটার।
আচ্ছা, আমরা যদি
কাজে আমরা বলবো যে মুসলিমদের এহেন জঘন্য সংস্কৃতিতে জড়ানোর কোনো মানে নেই এবং এর থেকে মুসলিমদের বিরত থাকতে হবে।
আচ্ছা, তাহলে কি আমরা আচ্ছা ধরে নিলাম যে আপনার ইসলামিক দৃষ্টিকোণের বাইরে যদি আমরা আসি, স্বাভাবিক কি কি দৃষ্টিকোণ আছে যেই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে এই থার্টি ফার্স্ট নাইটটা আসলে উদযাপন করা সঠিক নয়, এরকম কি কোনো দৃষ্টিভঙ্গি আপনার কাছে আছে?
জি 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 আহ মোহতারাম, আপনি নিশ্চয়ই জেনে থাকবেন এবং আমি আপনার সাথে যোগ করতে চাচ্ছি যে আসলেও কিছু মানবিক সমস্যাও আমরা এই থার্টি ফার্স্ট নাইট ঘিরে দেখতে পাই।
কি কি সেগুলো যদি?
যেমনি ভাবে রাত জেগে, আ যেরকম আ একটা হচ্ছে রাত জেগে, এটা নরমালি আমরা জানি যে রাত বারোটা আ এগারোটা উনষাট সেকেন্ড যখন হয় তখন সবাই চিৎকার করে happy new year, new year বলে। এতে করে অসংখ্য মানুষ তারা ঘুমন্ত থাকে। বিশেষ করে অনেক নেককার মানুষ আছে সালেহীন, যারা এশার সালাত আদায় করে তারা ঘুমিয়ে যায় যে আবার তারা তাহাজ্জুদের সালাত গ্রহণ করবে অথবা ফজরের সালাতটা তারা জামাতের সাথে আদায় করবে। এই নিয়ত করে তারা কিন্তু ঘুমিয়ে যায়। তো গভীর রাতে যখন আ ইয়াং জেনারেশন যখন হ্যাপি নিউ ইয়ার বলে একটা আ বিকট চিৎকার দেয় তখন কিন্তু তাদের ঘুমের মধ্যে মারাত্মক সমস্যা হয়। আর একজন মুসলিমের দ্বারা এটা কি করে সম্ভব যে অন্য মুসলিমকে কষ্ট দেয়? আমি নিজেই এটা ফেস করেছি। আমি আমার বাসায় ঘুমিয়েছি এরকম গভীর রাতে বিকট একটা আওয়াজ। আমি আমার বাচ্চা সহ সবাই ভয় পেয়ে গেছি। তো এটা তো নিশ্চয়ই মানবতার জন্য একটা কষ্টকর বিষয়। রাসূল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সেই তো প্রকৃত মুসলিম যার হাত এবং মুখ থেকে অপর মুসলিম নিরাপদ থাকে। কাজে এটা একটা ব্যাপার। অনেক সময় আপনি লক্ষ্য করে থাকবেন যে অনেক অসুস্থ মানুষকে অ্যা ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়। ধরুন একজন হার্ট অ্যাটাকের রোগী, আ হৃদরোগে আক্রান্ত, তাকে ডাক্তাররা আ ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। এমন অবস্থায় যদি এরকম আ আতশবাজি অথবা বিকট আওয়াজ যদি হয়, সে তো হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারে। তাহলে এর জন্য কি আপনি যারা আ মানে এই কাজগুলো করছে তারা কি গুনাহগার হবে না?
আচ্ছা আচ্ছা,
আর অন্যান্য যে অসামাজিক অশ্লীলতা, অনৈতিক যে ব্যাপারগুলো আছে, অপচয়ের যে ব্যাপারগুলো আছে সেটা তো আছেই। সেটারও তো আ অনেক ব্যাপার-স্যাপার আছে।
অপচয়, অপচয়ের ব্যাপারটা কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
<unintelligible>
অপচয় একটু আমাদের তরুণ তরুণীরা তারা একটু আনন্দ ফুর্তি করবে এই সময়ের মধ্যে, এটাকে অপচয় দেখাটা কি যাবে? অপচয় হিসেবে দেখবো আমরা? এটা তো হতেই পারে খরচ করলে।
আ দেখুন মোহতারাম, মোহতারাম আনন্দ ফুর্তি করাটা তো নিষেধ নেই। কিন্তু আমি আনন্দ ফুর্তি করতে গেলে যদি অন্যের কষ্ট হয় এবং সেটা যদি আমার জান মালের জন্য ব্যাপক একটা ক্ষতি বয়ে নিয়ে আসে, সেটাও তো আমাকে লক্ষ্য করতে হবে। এরকম অপচয় অবশ্যই হয়। আ ধরুন যে আমি একটা ফর এক্সাম্পল বলতে পারি, যে গভীর রাতে যখন আতশবাজি ফোটানো হয় অথবা বিভিন্ন ধরনের বর্ণিল আলোকচ্ছটা এগুলো প্রদর্শন করা হয়, লেজার ভিশন করা হচ্ছে বা বিভিন্ন ধরনের আপনার আলোকসজ্জা করা হচ্ছে। তো এগুলো তো হিউজ পরিমাণে আপনার ক্ষতি হচ্ছে, হিউজ পরিমাণে আপনার অর্থ অপচয় হচ্ছে, নষ্ট হচ্ছে। এগুলোর কোনো মানে নেই। একদিকে এমনি আগুন দিয়ে পুড়িয়ে আপনার যেন টাকাগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে নষ্ট করে ফেলা হচ্ছে, যেটা ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে। আবার উল্টো দিকে দেখা যাচ্ছে সাধারণ মানুষের কষ্টেরও এটা একটা কারণ হচ্ছে। অথচ আমরা একটু খেয়াল করি না, এই যে শীতকাল চলছে, এখন তো কম কমে রাস্তার পাশে গিয়ে দেখুন কত বনি আদম তারা শীতে কষ্ট করছে।
কত মানুষের গায়ে শীতের পোশাক নেই।
অর্থাৎ আপনি
আমরা যদি এই অপচয়গুলো না করে আমরা যদি বলতাম যে এই পয়সাগুলো আমি সেভ করে আমি এগুলো রক্ষা করে আমি গরিব দুঃখীদের পাশে দাঁড়াবো, তাদেরকে শীত শীতার্তদের শীত বস্ত্র দান করব, এটা তো অনেক সওয়াব হতো এবং আপনার বছরটা সুন্দর একটি নেক কাজের মাধ্যমে শুরু। আমি মনে করি তেমনটি হওয়া উচিত ছিল। তবে এটার জন্য ঘটা করা প্রয়োজন নেই, সবসময় আমাদেরকে ভালো কাজ করতে হবে। যেহেতু আমাদেরকে পাঠানো হয়েছে উখরিজাত লিন্নাস, এই লোকে এই নুফিআ লিন্নাস, মানুষের উপকারের জন্যই তো আমাদেরকে পাঠানো হয়েছে। কাজে আমি মনে করি থার্টি ফার্স্ট নাইটে বিপুল পরিমাণে অপচয় হয়, যেটি আমাদের দেশের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর এবং আমাদের ধর্মের জন্য, পরকালের জন্য বিপুল ক্ষতি বয়ে আনে।
জি
আল্লাহ আমাদের হেফাজত করুন।
আমিন। তো হযরত আপনি যেটা বলতেছিলেন যে অনৈতিক বা চরিত্র বিধ্বংসী কর্মকাণ্ড হয়, এটা আপনি কিভাবে দেখতেছেন?
মোহতারাম, আপনি একটি বিষয় অবশ্যই বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জেনে থাকবেন যে আহ অনেক মদের বার এই রাত্রিতে কিন্তু ওপেন করা যায়। তবে এবছর আমরা যেটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানতে পেরেছি যে এবছর করোনাকালীন দুর্যোগের জন্য ওপেনে কোনো কনসার্ট অথবা মদের বার বারগুলো বন্ধ রাখে ইত্যাদি ভালো কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এবছরটা না হয় করোনার জন্য করা হচ্ছে, তারপরও কি এটা পুরোপুরি যে ইমপ্লিমেন্ট হবে এই কি সিউরিটি আছে? হ্যাঁ, বিপুল পরিমাণে আপনার হোটেলের মধ্যে হোটেল আপনি কি হয় কনসার্ট করা হয়, কনসার্টের নামে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে। সেখানে দেখা যায় অনেক যুবক যুবতীদের আপনার ড্রাগ নেয়ার একটা অভিষেক এই রাতে ঘটে যাচ্ছে। যে যুবক অথবা যুবতী কোনোদিন স্মোক করেনি, ড্রাগ সেবন করেনি, সেও আজকের এই রাতে কেমন যেন একটা রোমাঞ্চিত হয়ে সেও ড্রাগের সাথে নিজেকে একটু রিলেটেড করে নিচ্ছে। তো এটা তো নিঃসন্দেহে চরিত্র বিধ্বংসী একটি কাজ। এছাড়া অনেক অনেক যুবক যুবতী রাতে চরিত্র হনন করে। আপনি জেনে থাকবেন উনিশশো নিরানব্বই সালে ঢাকা ভার্সিটির টিএসসি চত্বরে বাঁধন নামে একটা মেয়েকে কিভাবে তার শ্লীলতাহানি ঘটানো হয়েছিল, এটা আমরা অবশ্যই সবাই জানি।
জি জি।
তো এইগুলো আমাদেরকে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কিভাবে আমাদের তরুণ তরুণী যুবকদের চরিত্র হননের জন্য এই থার্টি ফার্স্ট নাইট অপসংস্কৃতিগুলো কতটা কাজ করে, এটা আমরা খুব সহজে অনুমান করতে পারি। কাজে আমি এটা পরিষ্কার এবং দৃঢ়ভাবে বলতে চাই যে এ রাতে এই ধরনের সংস্কৃতির নামে যুবক যুবতীদের, মুসলিম উম্মাহ, তরুণ তরুণীদের অনেক চরিত্র নষ্ট হয় এবং তারা অনৈতিক অনৈতিক একটা শিক্ষা লাভ করে, নৈতিক ভাবে তারা একটা অধপতনের দিকে চলে যায়।
অসংখ্য ধন্যবাদ হযরত, আপনার এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমাদের সামনে কিছু ইসলামের দৃষ্টিভঙ্গি থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আমাদের ইসলামের দৃষ্টিভঙ্গিকে সামনে উপস্থাপন করার জন্য। তো আমাদের দর্শক ভিউয়ার্সদের উদ্দেশ্যে, বিশেষ করে অনেক তরুণ তরুণী আছে, তাদের ব্যাপারে আপনার কি মন্তব্য, আপনার কি নসিহা? জি হযরত মোহতারাম।
দেখুন, আমি আমার তরুণ তরুণী ভাই বোনদেরকে একটা কথাই বলবো, দেখুন আপনারা হচ্ছেন আমাদের প্রাণ শক্তি। একটি জাতির উন্নতির অক্সিজেন বলা হয় তরুণ তরুণীদেরকে, যুবক যুবতীদের। আপনারা যদি নীতি নৈতিকতার শিক্ষায় শিক্ষিত হন, আপনারা যদি ইসলামকে প্র্যাকটিস করেন, আপনারা যদি ইসলামের বিধানগুলো কোরআন এবং সুন্নাহর আলোকে আপনারা যদি নিজেদের জীবনকে পরিচালিত করেন, তাহলে শুধুমাত্র আপনি নিজেই লাভবান হবেন তা না, বরং আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র এ সুফল ভোগ করবে। সামনে যদি আমরা আমাদের এই বিশ্বটাকে টেকসই, উন্নত, শান্তিপূর্ণ বিশ্ব হিসেবে আমরা বিনির্মাণ করতে চাই, আমি মনে করি নৈতিক শিক্ষার কোনো বিকল্প নেই। আর এই থার্টি ফার্স্ট নাইট বলুন বা যা আছে, এগুলোকে আমাদের এড়িয়ে চলতে হবে। আমি আজকে আমার প্রিয় যুবক যুবতীদের এই এই মেসেজটাই আমি ডেলিভার করতে চাই যে আপনারা অবশ্যই অবশ্যই এই ধরনের অপসংস্কৃতি থেকে নিজেদেরকে বিরত রাখুন। সেটা আপনার ইহকাল এবং পরকাল উভয় কালেই আপনার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে, আহ কামিয়াবি বয়ে নিয়ে আসবে, সফলতা।
জি অসংখ্য জি অসংখ্য ধন্যবাদ মোহতারাম।
হ্যাঁ, আমি এই প্রত্যাশা।
আপনার এই মেসেজকে আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের স্ট্রং ফেথ চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ ফেসবুকে এবং ইউটিউবে আপলোড হবে, সেটার মাধ্যমে আপনার এই মেসেজকে ইনশাল্লাহ আমাদের দর্শকদের উদ্দেশ্যে পৌঁছে দিব। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো এক আরেক কোনো অনুষ্ঠানে আরেক কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ আবারও আপনাদেরকে আহ্বান করবো এবং আপনাদের কাছ থেকে মূল্যবান নসিহত শুনবো এবং বিভিন্ন সমস্যা নিয়ে তার সমাধান কি হতে পারে এই ব্যাপারে আয়োজন করা হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন। আসেন আমরাও ভালো কিছু করি। এই যে মোহতারাম যেটা বললেন আর কি, যে আমরা আমাদের কি করতে পারি, এই যে উৎসবের জন্য যে টাকাগুলো আমরা বরাদ্দ রাখছি, এই টাকাগুলো দিয়ে আমরা কি করতে পারি, যে গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়াতে পারি, শীত বস্ত্র কিনে আমরা এটা মানুষকে দান করতে পারি, অথবা যারা হেল্পলেস আছে তাদেরকে আমরা আহ সহযোগিতা করতে পারি, সহযোগিতার হাতকে বাড়িয়ে দিতে পারি, যেটা কিনা আমার হয়তোবা দুনিয়া এবং আখিরাত দুটোর জন্যই কাজে আসবে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, সবার সুস্বাস্থ্য এবং ভালো থাকেন এই প্রত্যাশা কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে পরবর্তী কোনো এক বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।